আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা প্রায় চারটি পর্ব শেষ করে ফেলেছি এবং আজকে আমাদের পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আমরা এই ষাট নম্বর পৃষ্ঠা ও এরপরের পৃষ্ঠা একষট্টি নম্বর পৃষ্ঠা পড়ব। তোমরা যারা এখনো বিগত পর্বগুলো করোনি তোমরা অবশ্যই গিয়ে করে আসবা। এছাড়া এই ষাট নম্বর পৃষ্ঠা এবং একষট্টি নম্বর পৃষ্ঠা বুঝতে একটু কষ্ট হবে, হালকা কষ্ট হবে, বেশি না, হালকা কষ্ট হবে। এবং এই পুরো প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবা। পুরো প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তো চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। আচ্ছা, এই ষাট নম্বর পৃষ্ঠা পড়তে হলে ষাট নম্বর পৃষ্ঠা পড়ার আগে আমরা একটু একষট্টি নম্বর পৃষ্ঠাটা আগে পড়ে ফেলি, হ্যাঁ, তাহলে আমাদের জন্য পড়াশোনাটা আরো ইজি হবে ষাট নম্বর পৃষ্ঠাটা পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, একষট্টি নম্বর পৃষ্ঠাতে কি দেওয়া আছে? একষট্টি নম্বর পৃষ্ঠাতে কিছু আহ কয়টা মৌল দেওয়া আছে? আঠারোটা মৌল দেওয়া আছে। পর্যায় সারণী তোমরা চিনো? এই যে এটা হচ্ছে পর্যায় সারণী, এটাকে বলা হয় পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী, যেখানে বাংলাদেশ সরি বাংলাদেশ বলতেছি, সারা পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে মোট একশো আঠারোটা মৌল। নতুন আরো কয়েকটা আবিষ্কৃত হয়েছে যেগুলো এখনো পর্যায় সারণীতে অ্যাড করা হয় নাই, ঠিক আছে? এখানে মোট একশো আঠারোটা মৌল আছে। এই একশো আঠারোটা মৌলকে এখানে সুন্দর করে সাজানো আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলোকে এই যে আমি দেখাই, এই যে এখানে এক লেখা দেখতে পাচ্ছ কি তোমরা? আমি আর একটু বড় করি না, হুম, এই যে এখানে এক লেখা দেখতে পাচ্ছ, এই এক হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? এই দেখো, প্রথমটা হচ্ছে হাইড্রোজেন, তারপরেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে হিলিয়াম। এই পর্যায় সারণী তোমাদের এখন দেওয়া নাই, কিন্তু যখন তোমরা নাইনে উঠবা, নাইনে সায়েন্স নিলে কেমিস্ট্রি বইতে এটা পাবা। এই দেখো, হিলিয়ামের পর্যায় পারমাণবিক সংখ্যা দুই, মানে এই পর্যায় সারণীতে এই পর্যায় সারণীতে তোমার হচ্ছে মৌলগুলো সাজানো হয়েছে সব হচ্ছে পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে, পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে এই পর্যায় সারণীটা সাজানো হয়েছে। যাই হোক, এই পর্যায় সারণী সম্পর্কে আমাদের এখন এই বইয়ে এত কিছু দেওয়া নাই। আমরা জাস্ট প্রথম বিশটা পারমাণবিক সরি প্রথম বিশটা মৌল আমরা মুখস্থ করে নেব, ঠিক আছে? প্রথম বিশটা মৌল কত পর্যন্ত? এই যে ক্যালসিয়াম পর্যন্ত আমরা মুখস্থ করে নেব, ঠিক আছে? আচ্ছা, এই যে এখন এই যে প্রতীকের কথা বলছে না, প্রতীক হচ্ছে এই যে নামের প্রথম অক্ষর দিয়ে দেওয়া হয়। দুই একটা ব্যতিক্রম আছে, তবে ম্যাক্সিমামই কি নামের প্রথম অক্ষর ও দ্বিতীয় অক্ষর নিয়ে দেওয়া হয়। হ্যাঁ, যেমন প্রথম মৌলটা কি? প্রথম মৌলর পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। এই প্রথম মৌলের নাম কি? হাইড্রোজেন। হাইড্রোজেনের প্রথম অক্ষর কি এইচ না? তার মানে এইটার প্রতীক হবে কি এইচ। এরপরে দ্বিতীয়টা, দ্বিতীয়টার পারমাণবিক সংখ্যা কি দুই। দ্বিতীয়টা কি হিলিয়াম। হাইড্রোজেন, হিলিয়াম, হিলিয়ামকে প্রকাশ করা হচ্ছে এইচ ই দ্বারা। এখন বলো এখানে শুধুমাত্র এইচ দেওয়া হলো না কেন? কারণ এর আগে অলরেডি একটা এইচ দেওয়াই আছে, এখানে অলরেডি একটা এইচ দেওয়া আছে। এখন আবার যদি এইচ দেয় তাহলে তো প্যাচ বেঁধে যাবে, তাই না? এই কারণে এইচ ই দ্বারা এটা প্রকাশ করা হয়। আচ্ছা আচ্ছা বলো তো তাহলে হিলিয়ামে প্রোটন সংখ্যা কয়টা? আমরা কিন্তু বলছি পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা দুই হলে প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যাও দুই, ঠিক আছে? আচ্ছা, লিথিয়াম, লিথিয়ামকে এলআই দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, বেরিলিয়াম, বেরিলিয়ামকে কি দ্বারা প্রকাশ করা হয়? বেরিলিয়ামকে বি ই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। বোরনকে বি দ্বারা প্রকাশ করা হয়, বোরন বিতে বোরন, বিতে বোরন, ঠিক আছে। কার্বনকে সি দ্বারা প্রকাশ করা হয়, নাইট্রোজেনকে এন দ্বারা প্রকাশ করা হয়, অক্সিজেনকে ও দ্বারা প্রকাশ করা হয়, ফ্লোরিনকে এফ দ্বারা প্রকাশ করা হয়, নিয়নকে এন ই দ্বারা প্রকাশ করা হয়, সোডিয়ামকে এন এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। ম্যাগনেসিয়ামকে এম জি দ্বারা প্রকাশ করা হয়, জি কেমন লিখলাম, জিটা জিটা ঠিক করি একটু, এম জি দ্বারা প্রকাশ করা হয়। অ্যালুমিনিয়ামকে এ এল দ্বারা প্রকাশ করা হয়, সিলিকনকে এস আই দ্বারা প্রকাশ করা হয়, এরপরে ফসফরাসকে পি দ্বারা প্রকাশ করা হয়, সালফারকে এস দ্বারা প্রকাশ করা হয়, ক্লোরিনকে সিএল দ্বারা প্রকাশ করা হয়, আর্গনকে এ আর দ্বারা প্রকাশ করা হয়। এখন এখানে আরো দুইটা আমরা নিজে থেকে লিখে নেব, chlorine, argon, potassium, calcium. হুম potassium, potassium, Siam, potassium বানান কি ভুল করলাম নাকি মনে হয় না, উনিশ হবে এখানে। পটাশিয়াম, পটাশিয়ামকে কি দ্বারা প্রকাশ করা হয়? পটাশিয়ামকে প্রকাশ করা হয় হচ্ছে কে দ্বারা। এই তো এখানে পি পতে পটাশিয়াম মনে হবে, পিতে পটাশিয়াম মনে হবে, কিন্তু আসলে পটাশিয়ামকে প্রকাশ করা হয় হচ্ছে কে দ্বারা, ঠিক আছে। আরেকটা আমরা নিব, আরেকটা নিব, আরেকটার নাম কি দেওয়া যাইতে পারে? পটাশিয়াম ক্যালসিয়াম দেওয়া যাইতে পারে বলতেছি, দেওয়া আছে ক্যালসিয়াম, পটাশিয়াম ক্যালসিয়াম, ক্যালসিয়াম দন্ত স হবে, তার মানে আগেরটাতেও কি দন্ত স হবে মনে নেই আবার। ক্যালসিয়াম সব ইংলিশে লিখি তো আমরা, এখানে এক্সাক্ট মনে নেই। বিশ, তার মানে ক্যালসিয়ামকে কি দ্বারা প্রকাশ করা হয় জানো? ক্যালসিয়ামকে সি এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। শেষ। এই বিশটা তোমাদের মুখস্থ রাখা লাগবে। এখন অনেকে আছে মুখস্থ রাখতে পারবে না, বলবে যে কষ্ট হচ্ছে, বুঝতেছি না, সমস্যা নাই, আমার কাছে থেরাপি আছে। আচ্ছা, আমরা প্রথমেই তিনটা মুখস্থ করবো, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, তিনটা আগে, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম তিনটা মুখস্থ করব। তারপরে beryllium boron, beryllium boron, beryllium boron carbon, হুম এই তিনটা একসাথে, বেরিলিয়াম বোরন কার্বন। তারপরে হচ্ছে নাইট্রোজেন অক্সিজেন দুইটা, হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম প্রথমে এই তিনটা, তারপরে beryllium boron sorry beryllium boron carbon, হুম তারপরে হচ্ছে নাইট্রোজেন অক্সিজেন, তারপরে দুইটা মুখস্থ করবো ফ্লোরিন নিয়ন, ফ্লোরিন নিয়ন, তারপরে এই তিনটা আবার একসাথে সোডিয়াম ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম, তিনটা একসাথে সোডিয়াম ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম, তারপরে আবার এই দুইটা একসাথে সিলিকন ফসফরাস, সিলিকন ফসফরাস, ঠিক আছে। এরপরে এই তিনটা আবার একসাথে সালফার ক্লোরিন আর্গন, তারপরে পটাশিয়াম ক্যালসিয়াম, ঠিক আছে। মুখস্থ করার জন্য আমি সহজ করে দিলাম, প্রথমে তিনটা hydrogen helium lithium, hydrogen helium lithium, hydrogen helium lithium, তারপর beryllium boron carbon, beryllium boron carbon, beryllium boron carbon, তারপরে nitrogen oxygen, nitrogen oxygen, fluorine neon, fluorine neon, sodium magnesium aluminium, sodium magnesium aluminium, silicon phosphorus, silicon phosphorus, sulphur chlorine argon, potassium calcium. আশা করি মুখস্থ করতে আর কষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে এইখানে আছে হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস জিনিসটা কি? ইলেকট্রন বিন্যাস জিনিসটা কি? এইটা আমরা এই যে আগের পৃষ্ঠাটা পড়লে আমরা ইলেকট্রন বিন্যাস জিনিসটা কি এটা বুঝতে পারবো, ঠিক আছে।
তাহলে আমরা এখন এই পৃষ্ঠাটা পড়া শুরু করি। আচ্ছা, পরমাণুতে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে? আচ্ছা, এখানে কিছু থিওরি বিষয় আসছে। থিওরি বিষয়টা আমি একটু সাদা জায়গায় এই যে এখানে বোঝানোর ট্রাই করি, ঠিক আছে? থিওরি বিষয়টা হচ্ছে আমরা কি পড়ছিলাম প্রথমে, এই ইয়েটা কোথায়, এই যে, আচ্ছা আমরা প্রথমে কি পড়ছিলাম, এই ধরলাম একটা পরমাণু, ঠিক আছে? এরপরে পরমাণুর ভিতরে এই হচ্ছে একটা নিউক্লিয়াস, ছোট করি, কেমন আঁকাইলাম আল্লাহ জানে, নিউক্লিয়াস। আচ্ছা, এই যে এটা তো কক্ষপথ ছিল তাই না? কক্ষপথ কিন্তু অনেক কক্ষপথ আছে, একটা পরমাণুর অনেকগুলো কক্ষপথ, একটা পরমাণুর অনেকগুলো কক্ষপথ। এখানে আমি জাস্ট দুইটা আঁকাইলাম, হ্যাঁ এখানে জাস্ট দুইটা আঁকাইছি, কিন্তু একটা পরমাণু অনেকগুলো কক্ষপথ আছে যেগুলো আমরা দেখতে পাই না। আচ্ছা আচ্ছা, এখন তোমার মনে কি প্রশ্ন জানে জাগে যে হচ্ছে জানে বলতেছি যে এই যে একটা ইলেকট্রন আঁকাইলাম আমরা, হুম, এই কক্ষপথে একটা ইলেকট্রন আঁকাইলাম, এখন তোমার মনে কি প্রশ্ন জাগে আসলে এই একটা কক্ষপথে কয়টা ইলেকট্রন চলাচল করতে পারে, বা এই কক্ষপথে কয়টা ইলেকট্রন চলাচল করতে পারে? এই প্রশ্নটা কি জাগে? এই প্রশ্নটা জাগা লাগবে, ঠিক আছে? এখন এই প্রশ্নটার উত্তর হচ্ছে প্রথম কক্ষপথে নিউক্লিয়াসের সবচাইতে কাছের যে কক্ষপথ, এটা কি ছিল? এটা নিউক্লিয়াস ছিল। নিউক্লিয়াসের সবচেয়ে কাছের যে কক্ষপথ, এই কক্ষপথে ঘুরে জাস্ট দুইটা ইলেকট্রন, এর পরের কক্ষপথে ঘুরে হচ্ছে আটটা ইলেকট্রন। তখন এইভাবে থাকে একটা, দুইটা, আবার তিনটা, চারটা। ও এখানকারটা কেটে গেছে না? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, প্যারা নাই। হ্যাঁ এই যে এইখানে থাকবে দুইটা, আবার এরপরে এইখানে থাকবে দুইটা, তার মানে এরপরে কক্ষপথে কয়টা? আটটা। এখন যদি বলি তারপরের যে কক্ষপথ আছে এই কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে, তখন কিন্তু তোমার মানে পরেরটা বাহির করতে কষ্ট হয়ে যাবে। তাই এইটা বাহির করার একটা সূত্র আছে, ঠিক আছে? এটা বাহির করার কি একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে টু এন স্কোয়ার। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে টু এন স্কোয়ার। এটা কিসের সূত্র? এটা হচ্ছে যে হচ্ছে ধরো তোমাকে এটা, এটা কি ছিল? এটা ছিল হচ্ছে প্রথম কক্ষপথ, তাই না? এটা ছিল প্রথম কক্ষপথ। এটা কি ছিল? এটা ছিল হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। তাহলে তোমাকে আমি এখন যদি বলি যে বলতো দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে, দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন চলাচল করতে পারে, তখন এই যে এন আছে না, এই যে এন, এই এন এর জায়গায় তুমি দুই বসায় দিবা। তার মানে এন, এন জিনিসটা কি? তার মানে এন জিনিসটা হচ্ছে এন সমান সমান যেই কক্ষপথ, যততম কক্ষপথ, এটা লিখলে বেটার হয়, এন সমান সমান যততম কক্ষপথ।
কক্ষপথ। তাহলে টু এন স্কোয়ার, তাহলে কি হচ্ছে টু গুণন, আমি বলছি কি দ্বিতীয় কক্ষপথে কয়টা বাহির করবো দেখি তো, তখন কি হবে টু স্কোয়ার, তাই না? দুই দুগুণে চার, চার দুগুণে আট। দ্বিতীয় কক্ষপথে কয়টা? আটটা ইলেকট্রন থাকতে পারে। এটা কিন্তু আমি ইংলিশে এইট লিখছি, দেখো আমি কিন্তু আটটাই দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, ঠিক আছে? এখন আমি তোমাকে যদি বলতাম যে তুমি বলো তো প্রথম কক্ষপথে কয়টা, তখন এই যে সূত্রটা কি টু এন স্কোয়ার। এখন এন এর মান কত হবে? এন এর মান এখন হবে হচ্ছে ওয়ান, তাহলে টু গুণন ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে দুই একে দুই আসতেছে। এই যে কয়টা দিছিলাম, এই যে একটা দিছিলাম, এই যে একটা দিছিলাম। এখন তোমাকে যদি বলি যে বলো তো তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে, মানে এরপরের যে কক্ষপথটা যেটা আমরা এখনো আঁকাইনি, যদি তোমাকে বলি যে একটা পরমাণু দিলাম, সে পরমাণু তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে, তুমি জাস্ট সিম্পল সূত্রটা লিখবা টু এন স্কোয়ার। এরপর কি করবা, যেহেতু তৃতীয় কক্ষপথ বলছে তার মানে এন এর মান হবে কত, তার মানে এন এর মান হবে হচ্ছে থ্রি, তাই না? এন এর মান হবে কত, এন এর মান হবে হচ্ছে থ্রি, তাহলে টু গুণন থ্রি হোল স্কোয়ার, তিন তিরিকে নয়, টু গুণন নাইন সমান সমান নয় দুগুণে আঠারো, শেষ। তার মানে এরপরে যদি কোনো কক্ষপথ আমি দিই সে কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টা, আঠারোটা। এরপরে আমি তোমাকে যদি বলতাম যে তাহলে বলতো চতুর্থ কক্ষপথে কয়টা থাকবে, তখন খালি নর্মাল বিষয় এই সূত্রতে তখন বসায় দিবা, চতুর্থ পর্ব চলে আসবে, ঠিক আছে? চতুর্থ কক্ষপথে কয়টা আটবে সেটা চলে আসবে। এটা কিন্তু এই এই যে এখানে যে কথাগুলো আছে এটাই আমি বুঝাই ফেলছি এখানে। দেখো এখন তোমরা জানো পরমাণুতে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘটে ঘুরে এবং তাদের সুনির্দিষ্ট কক্ষপথ রয়েছে। এখন প্রশ্ন হলো একটি কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে, যেটা আমি বললাম একটা কক্ষপথে আসলে কয়টি ইলেকট্রন থাকবে এটা কিন্তু ফিক্সড। ফিক্সড তার মানে কয়টি ইলেকট্রন থাকবে এটা ফিক্সড। এটা কিসের মাধ্যমে বের করবো, ওই সূত্রের মাধ্যমে। যেমন চিত্র ছয় পয়েন্ট দুই এ হাইড্রোজেনের ক চিত্রটি দেখো, হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন আছে যা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। এটার কথা বলছে কি, কত বলছে ছয় পয়েন্ট দুই, ছয় পয়েন্ট দুই মানে উপরেরটা, আরো উপরে ছয় পয়েন্ট দুই কোথায়, এই যে এইটা, এটার কথা বলছে ছয় পয়েন্ট দুই। আচ্ছা এটা বাদ দিই। আচ্ছা ছয় পয়েন্ট দুয়ে হাইড্রোজেনের চিত্রটি দেখে নিউক্লিয়াস আছে। হিলিয়াম, হিলিয়ামের দুইটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটি কক্ষপথে ঘুরতেছে। কক্ষপথগুলোতে এই যে এখানে দিয়ে দিচ্ছে, কক্ষপথগুলোতে টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন বিন্যস্ত থাকতে পারে। টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন বিন্যস্ত থাকতে পারে, সূত্র অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন বিন্যস্ত থাকতে পারে, যেখানে এন সমান সমান ওয়ান টু থ্রি ফোর কক্ষপথের ক্রমিক নম্বর, ঠিক আছে? এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টু এন স্কোয়ার, বোঝা গেছে? এরপর সে অনুযায়ী একটি লিথিয়াম পরমাণুতে তিনটি ইলেকট্রন আছে। আচ্ছা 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 এখন আমি এটা একটু আঁকায় দেখি। ধরো একটা লিথিয়াম পরমাণুতে তিনটি, নর্মালি লিথিয়ামে তো তিনটাই থাকে তাই না? লিথিয়ামে কয়টা থাকে? তিনটাই থাকে। ধরো এই একটা, ইয়ে আঁকাইলাম, আর এটা হচ্ছে তার নিউক্লিয়াসটা। এখন বলছে যে হচ্ছে লিথিয়ামে থাকবে, বলছে যে হচ্ছে লিথিয়াম পরমাণুতে তিনটি ইলেকট্রন আছে। তাহলে আমরা জানি কি প্রথম কক্ষপথে কয়টা থাকে? দুইটা থাকে, একটা এই পাশে থাকে আরেকটা ওই পাশে থাকে। কিন্তু লিথিয়ামের আছে কয়টা? তিনটা। তার মানে আরেকটা কোন কক্ষপথে চলে যাচ্ছে? আরেকটা পরের কক্ষপথে চলে যাচ্ছে, পরের কক্ষপথে চলে যাচ্ছে। এই যে আরেকটা কোথায় থাকবে? এই পরের কক্ষপথে যে কোনো একটা জায়গায় দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। ধরলাম এখানে, এই যে সে অনুযায়ী একটি লিথিয়াম পরমাণুতে তিনটি ইলেকট্রন আছে, এদের মধ্যে দুইটি ইলেকট্রন প্রথম কক্ষপথে থাকে আর তৃতীয়টি দ্বিতীয় কক্ষপথে। এই যে দুইটা ইলেকট্রন প্রথম কক্ষপথে থাকছে, তৃতীয়টা দ্বিতীয় কক্ষপথে চলে গেছে। একইভাবে কার্বন পরমাণুতে ছয়টি ইলেকট্রন থাকায় এদের দুইটি ইলেকট্রন প্রথম কক্ষপথে, বাকি চারটি ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে। কি বলছে? কার্বন পরমাণুতে ছয়টি ইলেকট্রন আছে। হুম, কার্বন পরমাণুতে কয়টি ইলেকট্রন থাকে? কার্বন পরমাণুতে ইলেকট্রন আছে হচ্ছে ছয়টা, ওরা বলেই দিছে এটা, আর নর্মালি ছয়টাই থাকে। কারণ কি? কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, এটা তোমরা মুখস্থ করে নিবা। আচ্ছা, এই ছিল নিউক্লিয়াস, এই ছিল হচ্ছে প্রথম কক্ষপথ, এই হচ্ছে আমাদের দ্বিতীয় কক্ষপথ। এখন এখানে কি বলছে জিনিসটা? মানে বলছে যে হচ্ছে মোট ছয়টা ইলেকট্রন আছে, ছয়টা ইলেকট্রন আছে, ছয়টা ইলেকট্রন তাহলে কোথায় কোথায় থাকবে? হুম, প্রথম কক্ষপথে থাকবে দুইটা, এটা তো আমরা বললাম ওই সূত্রের মাধ্যমে বাহির করে দেখালাম যে প্রথম কক্ষপথে দুইটা থাকে, পরে কক্ষপথে আটটা থাকতে পারে, কিন্তু কার্বনের আছেই ছয়টা, কার্বনে আছেই ছয়টা, যার ভিতরে দুইটা আমরা প্রথম কক্ষপথে দিয়ে ফেলছি, তার মানে বাকি থাকবে কয়টা? চারটা। চারটা তখন এই এক দুই তিন চার এভাবে বসবে, ঠিক আছে। আর না হলে তুমি এভাবেও দিতে পারো যে কি হইলো, ওকে, আর না হলে তুমি এভাবেও দিতে পারো একটা দুইটা তিনটা চারটা, এভাবে থাকে। যেই চিত্রটা এই এই জিনিসটা কোথায় দিছে, এই যে লিথিয়ামে কি হয়েছে, এই একটা এই একটা, লিথিয়ামের তিনটা ছিল পারমাণবিক সংখ্যা, এই একটা। কার্বনে কি হয়েছে, কার্বনে ছয়টা ছিল, প্রথম কক্ষপথে এই একটা এই একটা দুইটা, এরপরে তিন চার পাঁচ ছয়, যেটা আমি তোমাদেরকে আঁকায় আঁকায় দেখাইছি, ঠিক আছে। এভাবে প্রতিটি কক্ষপথে প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটি, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি, তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা, কক্ষপথগুলোকে শক্তি স্তর বলা হয়, এইটা গুরুত্বপূর্ণ। কক্ষপথগুলোকে শক্তি স্তর বলা হয়। এই যে কক্ষপথগুলো নিয়ে যে আমরা এত পড়াশোনা করতেছি, এই কক্ষপথগুলোকে অনেক সময় শক্তি স্তর বলা হয়। হুম, যদিও কক্ষপথ একটি পথ এবং শক্তি স্তর শক্তির নির্দিষ্ট মান, কিন্তু চলিত অর্থে এই দুইটি দ্বারা অনেক সময় কক্ষপথকে বোঝানো হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে তেমন কিছু বোঝার নাই, জাস্ট মনে রাখা লাগবে কক্ষপথকে শক্তি স্তর বলা হয়। আচ্ছা, এরপরে এবার সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখা যাক। এখন কথা হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলতো? মুখস্থ করতে বলছি। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। হুম, তার মানে এর প্রোটন আছে কয়টা? এগারোটা। তার মানে এর ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে এগারোটা। আচ্ছা, সোডিয়ামের একটি পরমাণুতে এগারোটি ইলেকট্রন থাকে, তাহলে এর ইলেকট্রনগুলো কয়টি কক্ষপথে থাকবে? এবং নিশ্চয়ই আচ্ছা এরা দিয়ে দিছে, আমরা এখন আঁকায় দেখাই কয়টি কক্ষপথে থাকবে। আমরা জিনিসটা আঁকায় দেখি। প্রথমে প্রথমে দিলাম নিউক্লিয়াস, এরপরে কি, যেহেতু সোডিয়ামের প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, আপাতত আমরা দুইটাই আঁকাইছি, দুইটা আঁকায় আগে দেখি। এই একটা ইলেকট্রন গেল, মোট কয়টা? এগারোটা ইলেকট্রন না? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকতে পারে? আটটা থাকতে পারে, তাই না? সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা শেষ। কিন্তু সোডিয়ামে কয়টা থাকার কথা ছিল? এগারোটা। এখানে বলেই দিছে, যারা মুখস্থ করছে তারা তো বুঝতে পারতেছে যে এগারোটা ছিল। তার মানে আর একটা কোথায় যাবে? আর একটা এই পরের কক্ষপথে চলে আসবে। পরের কক্ষপথ নর্মালি কয়টা নিতে পারে? সর্বোচ্চ সর্বোচ্চ কয়টা নিতে পারে? এটা আমরা সূত্রের সাহায্যে বাইর করতে পারি। সূত্রটা কি আমি আবার করে দিই, তারপরেও যদি তোমাদের ইজি হয়, টু এন স্কোয়ার, এন এর মান হবে কত? যেহেতু তৃতীয় কক্ষপথ তার মানে তিন, তার মানে তিন তিরিকে নয়, নয় দোকানে আঠারো হবে। তার মানে এই তৃতীয় কক্ষপথে আঠারোটা নেওয়ার, আঠারোটা ইলেকট্রন নেওয়ার তার ধারণ ক্ষমতা আছে, কিন্তু সে একটা বাকি আছে তাই একটা নিছে। আচ্ছা, এখন তাহলে ইলেকট্রনগুলো কয়টি কক্ষপথে থাকবে? তিনটা কক্ষপথে থাকবে নিশ্চয়ই। দুই আট এক এভাবে তিনটি কক্ষপথে থাকবে। দুই আট এক এর মানেটা কি বুঝছো? এর মানেটা হচ্ছে প্রথম কক্ষপথে কয়টা ছিল? দুইটা ছিল। দ্বিতীয় কক্ষপথে কয়টা হয়েছে? আট, আটটা হয়েছে। তার মানে প্রথম কক্ষপথে ছিল দুইটা, দ্বিতীয় কক্ষপথে হয়েছে কয়টা? আটটা। তৃতীয় কক্ষপথে হয়েছে কয়টা? একটা। সেইটাই এখানে বলছে যে নিশ্চয়ই দুই আট এক এভাবে তিনটি কক্ষপথে থাকবে, অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, তৃতীয় কক্ষপথে একটি থাকবে। হুম, ওকে। এরপরে আমরা যদি পরেরটাতে যাই, আর কি আছে এখানে? চিত্রের সাহায্যে চিত্রের সাহায্যে ইলেকট্রন বিন্যাস বোঝা বেশ সহজ, কিন্তু সহজ এবং সংক্ষেপে সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস বুঝতে হলে বোঝাতে হলে দুই আট এক এভাবে লেখা হয়। প্রদত্ত উদাহরণ থেকে নিচের ছকে বাকি মৌলগুলোর প্রতীক ও ইলেকট্রন বিন্যাস লেখো। আচ্ছা, কিসের কথা বলছে? এই যে এই যে এখানে যে মৌলগুলো আছে, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, এগুলার এই যে ইলেকট্রন বিন্যাসগুলো লিখতে বলছে। যেমন যেমন ধরো আমি আমি প্রত্যেকটা আমরা আঁকা আঁকা দেখবো, প্রবলেম নেই। ক্লাসের ডিউরেশন একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি সরি, খুবই দুঃখিত ভাইয়া আপুরা। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক, তার মানে এর প্রোটন আছে কয়টা? একটা, তার মানে এর ইলেকট্রনও কয়টা আছে? একটাই আছে। তার মানে এ হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পাশে একটা ইয়া দিলাম, কক্ষপথ দিলাম। এর যেহেতু পারমাণবিক সংখ্যা এক, প্রোটন সংখ্যা একটা, তার মানে ইলেকট্রনও আছে একটা, তার মানে ইলেকট্রন হচ্ছে একটা। তার তার মানে এর ইলেকট্রন বিন্যাস কত? এর ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে কয়টা আছে? একটা আছে, তার মানে ইলেকট্রন বিন্যাস হচ্ছে এক। এরপরে দ্বিতীয় হিলিয়াম, হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? যেহেতু পারমাণবিক সংখ্যা দুই, তার মানে হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কয়টা? দুইটা, তাই না? তার মানে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে কত? দুই। এখন হয়ে যাবে হচ্ছে দুই, কমা নেই, কমা দিছি কেন হুদাই, দুই হবে। আচ্ছা, এরপরে বেরিলিয়াম, লিথিয়াম তো দেওয়াই আছে। লিথিয়ামে কয়টা? লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, তার মানে লিথিয়ামের তোমার হচ্ছে প্রথম কক্ষপথে থাকবে দুইটা, আর পরের কক্ষপথে চলে যাবে আরেকটা, আরেকটা হবে কি, আরেকটা হবে হচ্ছে পরের কক্ষপথে, পরের কক্ষপথে আরেকটা চলে যাবে। তার মানে প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে একটা, তার মানে দুই কমা এক যেটা দেওয়া আছে। এরপর বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত দেওয়া আছে? চার, তার মানে প্রথম কক্ষপথে দুইটা শেষ, দ্বিতীয় কক্ষপথে আরো দুইটা থাকবে, তাই না? তার মানে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস কত হচ্ছে? দুই কমা দুই। কেন তোমরা কি বুঝতে পারতেছো? আমি আবার বলি, এই যে প্রথম কক্ষপথে কয়টা? দুইটা ইলেকট্রন থাকছে। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকছে? একটা, দুইটা, তার মানে কি দুইটা দুইটা দুই কমা দুই। এরপরে বোরন, বোরনে পারমাণবিক সংখ্যা কত? পাঁচ। আমরা কি এটা জানি যে পারমাণবিক সংখ্যা যে কটা কথা, প্রোটন সংখ্যা ওই কথা, তাই না? পারমাণবিক সংখ্যা যে কথা, প্রোটন সংখ্যা ওই কথা। আর একটা পরমাণুতে প্রোটন সংখ্যা, প্রোটন থেকে যে কয়টা, ইলেকট্রন থাকে কি সেই কয়টা। তার মানে সোজা কথা, পারমাণবিক সংখ্যা যত হবে ইলেকট্রন সংখ্যাও কি তত হবে। পারমাণবিক সংখ্যা এখানে পাঁচ, তার মানে বোরনের ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে আমরা দুইটা দিছি, তাহলে চারটা হয়েছে, আর একটা দেওয়া লাগবে, এই যে হলো পাঁচ। তার মানে প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে কয়টা? তিনটা, তার মানে এখানে হচ্ছে দুই কমা তিন। এরপরে এরপরে বোরন শেষ, কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা কয়টা? ছয় দেওয়া আছে, তার মানে ছয়টা ইলেকট্রন আছে। এখানে অলরেডি আমরা পাঁচটা দিয়ে দিছি না, এক দুই তিন চার পাঁচ, আর একটা দেওয়া লাগবে, হচ্ছে আরেকটা। তার মানে প্রথম কক্ষপথে ছিল দুইটা, পরবর্তী কক্ষপথে কয়টা আছে? চারটা আছে, তার মানে এখানে হবে কত? দুই কমা চার। এরপরে নাইট্রোজেন দেওয়া আছে, নাইট্রোজেন হচ্ছে দুই কমা পাঁচ। এরপরে অক্সিজেন, অক্সিজেনের কত পারমাণবিক সংখ্যা? আট, তার মানে আটটা ইলেকট্রন থাকবে। প্রথম কক্ষপথে দুইটা আমরা দিয়ে দিছি, আহ এরপরে দ্বিতীয় কক্ষপথে চারটা আমরা দিয়ে দিছি, আরও কয়টা দিতে পারবো? দুইটা, চারটা, ছয়টা দেওয়া শেষ, আরও কয়টা দিতে পারবো? আরো দুইটা দিতে পারবো। এই একটা দিলাম, এই একটা দিলাম, তাহলে আমাদের এখন ইলেকট্রন বিন্যাসটা হলো কত? দুই। আর শেষ কক্ষপথে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে দুই কমা ছয় হবে এর ইলেকট্রন বিন্যাস। ফ্লোরিন, ফ্লোরিনে কয়টা আছে? নয়টা আছে, তার মানে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস কত হবে? দুই। এখানে তো আমরা অলরেডি আট দিয়ে দিয়েছিলাম আগেই, এখন আর একটা দিয়ে দেবো, তখন হবে কত? দুই কমা সাত, তাই না? এরপরে ফ্লোরিন শেষ, নিয়ন, নিয়নে কত? দশ, তার মানে কয়টা ইলেকট্রন থাকবে? দশটা থাকবে। আমরা অলরেডি নয়টা দিয়ে ফেলছি, এখানে আরেকটা দিয়ে দিলে দশটা হয়ে যাবে। তার মানে তখন কত হবে? ফ্লোরিনের কত হচ্ছে ইলেকট্রন বিন্যাস?
ফ্লোরিনের, সরি নিয়ন না, নিয়নের হচ্ছে কত? দুই কমা সাত ছিল, এখন হচ্ছে আট। শেষ কক্ষপথে কয়টা আছে? আটটা আছে। এভাবে এবার আমরা যদি সোডিয়ামেরটা যদি দেখি, আমরা লাস্ট আর একটাই দেখবো সোডিয়ামেরটা। সোডিয়াম, সোডিয়ামটা ধরো যে আমরা কোথায় আঁকাই, ধরাই যে এখানে আঁকাইলাম সোডিয়াম। সোডিয়ামেরটা দিয়ে আমরা শেষ করবো। এই, এই নিউক্লিয়াস, এই প্রথম কক্ষপথ, এই দ্বিতীয় কক্ষপথ, এই হচ্ছে তৃতীয় কক্ষপথ, ঠিক আছে? প্রথম কক্ষপথে কয়টা থাকবে? সোডিয়ামের মূলত ইলেকট্রন কয়টা? এগারোটা না? তাহলে প্রথম কক্ষপথে দুইটা শেষ, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দ্বিতীয় কক্ষপথে কি আটটা হয়েছে? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আট আর এই নয় দশ। শেষ কক্ষপথে তার মানে কয়টা থাকতেছে? আর একটা থাকতেছে, এগারো, তাই না? তার মানে আমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আসতেছে কত? সোডিয়ামের আসতেছে হচ্ছে দুই কমা আট কমা এক। সোডিয়ামের আসতেছে কত? দুই কমা আট কমা এক, যেটা এখানে দেওয়া আছে। তার মানে পরেরটা হবে কত? দেখো আমরা ইজিলি কিন্তু বুঝতে পারতেছি দুই কমা আট কমা দুই হবে, তারপরটা হবে হচ্ছে দুই কমা আট কমা তিন হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা সবগুলো করে দিই। দুই কমা আট কমা চার হবে, দুই কমা আট কমা পাঁচ হবে, দুই কমা আট কমা ছয় হবে, সাত, দুই কমা আট কমা আট হবে। এই ছিল আমাদের আজকে পড়া। একটু ঘিজিমিজি লাগছে হয়তোবা, সমস্যা নাই, এই ক্লাস করে অনেকে অনেক কিছু বোঝে নাই, কোনো সমস্যা নাই। তোমরা হচ্ছে আবার এখন যদি না বুঝতে পারো, যতটুকুই বুঝতে পারো আবার কি করবা, ধরো এটা সকালে এই ক্লাসটা সকালে করতেছ, বিকালবেলা আবার ক্লাসটা করবা, তাহলে কি হবে, একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? একটু ভেজালি পড়া, বেশি না, হালকা ভেজালি পড়া। হুম, আশা করি বুঝতে পারছো। তার উপরে এক জিনিসটা আমি প্রায় আট দশ বার করাইছি, চিন্তা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।